আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় শিক্ষক ও সচেতন নাগরিক বৃন্দ, চব্বিশ আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে ছাত্র জনতা। কোটা বিরোধী আন্দোলনের স্লোগান হঠাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগানে রূপান্তরিত হলো। তাহলে আমাদের জানতেই হয় আসলে বৈষম্য কি, কোথায় কোথায় আমাদের বৈষম্য। বৈষম্য সম্পর্কে ধারণা না থাকলে আমরা কিভাবে বৈষম্য দূর করব, তাই না? একজন বেসরকারি শিক্ষক আর একজন সচিব বা আমলা ড্রাইভারের মধ্যে চরম বৈষম্য, বেতন বৈষম্য। মগজে মগজে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজতত্ত্বে, মনস্তত্ত্বে বৈষম্য। আজকে আলোচনা করব বৈষম্য দূরীকরণের শিক্ষার ভূমিকা। একটা চমৎকার বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আশা করি সঙ্গেই থাকবেন। মগজে মগজে বৈষম্য, বৈষম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা অতুলনীয়। শিক্ষা ব্যতীত, সচেতনতা ব্যতীত বৈষম্য দূর করা সম্ভব নয়। এই নিয়ে সুন্দর করে আজকে বিশ্লেষণ করব। মগজে মগজে বৈষম্য, মনস্তত্ত্বে বৈষম্য, সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য, প্রতিটি সেক্টরে বৈষম্য বৈষম্য, চাকরিতে বৈষম্য, অর্থনীতিতে বৈষম্য। বৈষম্য কেবল আয় বা সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়, মানুষের চিন্তা ভাবনার গভীর স্তরেও গেঁথে থাকে। জাতি, ধর্ম, লিঙ্গ, প্রায় বিশ থেকে ত্রিশটি লিঙ্গ আছে, নারী পুরুষ উভয় লিঙ্গ, থার্ড জেন্ডার, ট্রান্সজেন্ডার, ভাষা, অঞ্চল, পেশা, সব জায়গায় বৈষম্য জন্ম নিয়েছে। শিশুরা ছোট থেকেই সমাজের এই বৈষম্যমূলক ধারণা নিয়ে বড় হচ্ছে, ফলে বড় হয়ে তারাই আবার বৈষম্যের ধারক ও বাহক হয়ে ওঠে। শিক্ষকের সন্তান এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, কিন্তু তিনি শিক্ষকদের বৈষম্যের কথা ভুলে গিয়েছেন, বেমালুম হয়ে গিয়েছেন। শিক্ষকদের বৈষম্য নিয়ে, বেসরকারি শিক্ষকদের বৈষম্য নিয়ে তার মুখে কোনো শব্দ নেই।
মনোমানসিকতায় বৈষম্য, শিক্ষার অভাব ও দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। বৈষম্য দূরীকরণে শিক্ষার ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। তবে ন্যায় বিচারমূলক শিক্ষা ব্যবস্থা হতে হবে, শিক্ষায় ন্যায় পরায়ণতা থাকতে হবে, সবার সমান সুযোগ থাকতে হবে, সমান সবার প্রবেশ অধিকার থাকতে হবে, সবাই একই মানের গুণগত শিক্ষা পাওয়ার অধিকার রাখে, সকলের জন্য সমান ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হবে। আছে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো পদক্ষেপ এ ব্যাপারে? কোনো সংস্কার কমিশন করেছে? শহর ও গ্রামের শিক্ষা ব্যবধান কমাতে হবে। একজন শিক্ষার্থীর মাসিক বেতন হবে দশ থেকে বিশ টাকা, আর আরেকজনের থাকবে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত, পাঁচশো, সাতশো, আটশো বেতন, মাসিক বেতন। আদার্স ফিস তো আছে। শিক্ষক চরম বৈষম্যের শিকার, সরকারি বেসরকারি বৈষম্য, ড্রাইভার শিক্ষক বৈষম্য, কর্মচারী শিক্ষক বৈষম্য। মানবিক মূল্যবোধ গড়ে তুলতে হবে। পাঠ্যপুস্তকে সমানতা, মানবাধিকার ও সহানুভূতির শিক্ষা অন্তর্ভুক্ত করতে হবে। ইতিহাস ও সমাজ বিজ্ঞান পাঠে বৈষম্যের বিরুদ্ধে ইতিবাচক উদাহরণ সৃষ্টি করতে হবে। চেতনা ও সচেতনতা বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থীকে শেখাতে হবে মানুষ মানুষই, তার ধর্ম, বর্ণ, আর্থিক অবস্থা দিয়ে নয়। কর্মশালা, সেমিনার, বিতর্কের আয়োজন করে সকল বৈষম্যের বিরুদ্ধে আলোকপাত করা দরকার। চিকিৎসায় বৈষম্য, আমাদের এই আমার পাশেই একটা নতুন হসপিটাল হয়েছে, একেবারে নতুন না, আসগর আলী হসপিটাল। এলাকার মানুষ বলে অজাগার আলী হসপিটাল, মানে গলাকাটা হসপিটাল। চিকিৎসাকে পণ্যে পরিণত করা হয়েছে, শিক্ষাকে পণ্যে পরিণত করা হয়েছে, তার যার ফলে চরম বৈষম্যের সৃষ্টি হচ্ছে। যাদের টাকা আছে তারা বিদেশে গিয়ে, ভারত গিয়ে চিকিৎসা করে, লক্ষ লক্ষ ডলার সেখানে ব্যয় করে আসে। আর যাদের যারা গরিব তাদের চিকিৎসা নেই। কর্মশালা, সেমিনার, বিতর্কের আয়োজন করে সকল বৈষম্যের বিরুদ্ধে জনগণকে সচেতন করে তুলতে হবে, বৈষম্যের বিরুদ্ধে আলোকপাত করতে হবে, দক্ষতা ভিত্তিক শিক্ষা দিতে হবে। মেধা ও শ্রমকে মুখস্থ নির্ভর শিক্ষা বাদ দিয়ে যোগ্যতা ভিত্তিক, অভিজ্ঞতা ভিত্তিক কারিকুলাম প্রণয়ন করতে হবে। মগজের ময়লা দূর না করলে সমাজের বৈষম্য দূর হবে না। শিক্ষাই পারে মগজের অন্ধকার ভাঙতে, বৈষম্যের শিকড় উপড়ে ফেলতে। সঠিক ও মানবিক শিক্ষা ছাড়া সমতার সমাজ কল্পনাই শুধু সার।